আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে ক্লাসটি শুরু করছি। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ থেকে আসা একটি সেট অফ ফাংশন অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন। কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। আমাদের এখানে দেওয়া আছে যে উদ্দীপক একটা, এখানে এ বি এবং সার্বিক সেট ও একটি অন্বয়, এই হলো আমাদের উদ্দীপক। এখান থেকে মান বাইর করতে হবে, কাজ করতে হবে। আমরা শুরুতে যদি বলি ক নম্বর প্রশ্নে যদি আমরা যাই, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে F function equal to three K Y minus six একটা ফাংশন দেওয়া রয়েছে, তার মান হচ্ছে, এবং কে এর কোন মানের জন্য F function one equal to zero হবে। যে আমাদের এখানে কে দেওয়া আছে three K Y minus six, এই কে এর কোন মানের জন্য F function one equal to zero হবে। আমাদের ক নম্বর প্রশ্নটা সেম ভাবে আমরা কিভাবে সলভ করবো সেই জিনিসটা আমরা এখন দেখবো। ক এখানে দেওয়া আছে কি, আমরা এখানে লিখতে পারি যে এখন বা এখানে F function Y, F function Y equal to কি three K Y minus six, এটা হলো আমাদের এই ফাংশনটা। কিন্তু আমাদের মান বার করতে হবে কি F function one equal to zero, সেজন্য আমরা এখানে লিখতে পারি যে অতএব এফ ফাংশন ওয়ানে ওয়ানটা এখানে আমরা বসাই দিব, দিয়ে আমরা ওয়ানের মানটা বাইর করে নেব। তাহলে ওয়ান যদি আমরা ওয়াই এর জায়গায় বসা দিই তাহলে কি হবে থ্রি কে ওয়াই এর জায়গা one minus six equal to আমরা লিখতে পারি থ্রি কে মাইনাস সিক্স। এটা হলো কি এফ ফাংশন ওয়ানের মান। তাহলে আমরা জানি যে প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে F function one equal to zero, আমরা এটা প্রশ্ন জানি, ঠিক আছে, কারণ আমাদের এখানে দেওয়া আছে F function one equal to zero, আমরা সেম মানটা লিখলাম। কিন্তু আমরা এখানে কি পাইছি F function one equal to three K minus six, আমরা বা লিখতে পারি যে বা F function one equal to কি three K minus six equal to zero, আমরা কোথা থেকে পেলাম এই জায়গা থেকে পেলাম। তাহলে এখানে আমরা three K equal to minus six কে যদি পাশে নিয়ে যাই তাহলে প্লাস সিক্স, বা কে এর সঙ্গে থ্রি কি অবস্থা আছে গুণ অবস্থায় আছে, ট্রান্সফার হয়ে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, কত আসবে টু, অতএব কে ইকুয়াল টু টু। তাহলে কে এর কোন মান নির্ণয় কে নির্ণয় মান কে ইকুয়াল টু টু, আমরা লিখতে পারি যে নির্ণয় মান কে ইকুয়াল টু টু, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমাদের কোনো ম্যাথ আসলে কঠিন না, আমরা প্রথমেই যে ভেবে নেই যে ম্যাথ বিষয়টা আসলে জটিল, কিন্তু আমরা চিন্তা করি না যে আসলে ম্যাথটা কোনভাবে করলে আমরা সহজে সমাধান করতে পারবো। ম্যাথের একটা বিষয় সবাই মনে রাখবা, কারণ সে বিষয়টা হলো যে যত প্র্যাকটিস করিবে সে ততই শিখিবে। ম্যাথ যে প্র্যাকটিস করিবে না, শুধু দেখবে, পড়বে আর বুঝবে, লাইফে তার জন্য ম্যাথ না। আমি কারণ এই ম্যাথ বিষয়টা যত প্র্যাকটিস করবা তত হবে, কারণ ম্যাথ প্র্যাকটিস ছাড়া এর কোনো বিকল্প নেই। আমরা তাহলে এখন খ নম্বরে চলে যাব। খ নম্বরে কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে দেখাও যে বাম সাইড সমান ডান সাইড, অর্থাৎ B union C L equal B লেখ ইন্টারসেকশন সি লেখ, অর্থাৎ লেফট সাইড সমান রাইট সাইড আসলে সমান কিনা সেই জিনিসটা আমরা প্রমাণ করব। আমাদের প্রমাণ করার জন্য কি কি লাগবে? বি এবং সি এর মান লাগবে। বি এবং সি এর মান কই পাবো? এখানে দেওয়া হচ্ছে B equal to one two three এবং C equal to three five seven. তাহলে আমরা সুন্দরভাবে চলে যাব খ নম্বরে। খ নম্বরে কি কি করবো? যে দেওয়া আছে B equal to one two three, B equal to one two three এবং C equal to C equal to কি four five seven, four five seven. তাহলে আমাদের ফার্স্টলি যে কাজটা করতে হবে সেটা হলো বি ইউনিয়ন সি এর কাজ করতে হবে। চলুন আমরা শুরু করি যে এখন B union C equal to B কত one two three union C, C কত four five seven. Union C সমান ইউনিয়নের কাজ কি? আসলে আমাদের এখানে মাথায় রাখতে হবে যে ইউনিয়নের কাজ কি। ইউনিয়নের কাজ হলো সমন্বয় করা। দুইটা সেটের উপ সদস্য থেকে যেগুলো মিল থাকবে না, মিল না সরি, প্রতিটা আমরা প্রতিটা মান একটা করে নেব, মানে দুইটা সদস্যের সব মানগুলো আমরা নেব কিভাবে একটা করে। এখানে ওয়ান টু থ্রি নিবই, ওয়ান টু থ্রি, এর বাইরে যেগুলো থাকবে এখানে সেগুলো আমরা নেব ফোর ফাইভ সেভেন। তাহলে one two three four five seven. এখন আমরা এই অংশটারও কাজ আগে করে নিব, তাহলে আমাদের সুবিধা হবে। বি ড্যাশ, আচ্ছা এখানে কিন্তু আমাদের সার্বিক সেট একটা দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের আগে লিখে দিতে হবে যে দেওয়া আছে সার্বিক সেট you equal to কত ওয়ান থেকে seven, one two three four five six seven.
ঠিক আছে, এটা হলো আমাদের সার্বিক সেট। এখানে আমরা কি বি ড্যাশের কাজটা করে নেব আগে। B dash equal to union বিয়োগ বি ইকুয়াল টু কত? One two three four five six seven slash কত? বি। বি কত? B equal to one two three, one two three কত আসে? এখান থেকে বিয়োগ করবো আমরা এখন বি ড্যাশের মান, বি ড্যাশের মান যখন আমরা কাজ করবো তখন যে ইউনিয়ন থেকে ইউনিভার্সাল থেকে আমরা যে বি এর মানটা থাকবে ফুল মানটাই বাদ দেবো, অর্থাৎ যে মানগুলো মিলবে সে মানগুলো আমরা লিখবো না, বাকি মানগুলো লিখবো। তাহলে এখানে কি কি বাদ যাচ্ছে? ওয়ান বাদ যাচ্ছে, তারপর টু যাচ্ছে, থ্রি যাচ্ছে, বাকি কি থাকতেছে? Four five six, four five six এলো বি ড্যাশের মান। এবার আমরা লিখবো C dash, C dash equal to union slash C equal to union কত? ওয়ান থেকে seven, one two three four five six seven. C কত? সি ইকুয়াল টু দেওয়া আছে four five seven, four five seven. এখানে সেম ভাবে আমরা কাজ করব, আগে বিয়োগগুলো করে দেবো, ফোর ফাইভ সেভেন বাদে বাকি যে মানগুলো আছে সে মানগুলো আমরা লিখে দেবো, যে ওয়ান টু থ্রি এবং six, one two three six. এই হলো আমাদের সি ড্যাশের মান। আমরা পাইলাম বি ইউনিয়ন সি এর মান, বি ড্যাশের মান, সি ড্যাশের মান। তাহলে আমাদের সবগুলোরই কাজ শেষ। আমরা এখন শুধু বি ইউনিয়ন সি অর্থাৎ লেফট সাইডের কাজটা করবো, তাহলে আমাদের সহজ হবে লেফট সাইডের কাজ। Left hand side equal to কি আছে? বি ইউনিয়ন সি ড্যাশ। এটা হলো আমাদের left hand side. B union C dash মানে কি? U slash B union C. Union বলতে এক থেকে সাত, এক থেকে সাত, ঠিক আছে। One two three four five six seven Clear? Union B union C এর মান কত জানি আমরা? বি ইউনিয়ন সি এর মান কত পাইছি আমরা? One two three four five seven, one two three four five seven, এটা হলো বি ইউনিয়ন সি এর মান। তাহলে আমরা স্ল্যাশ মেরে একটু আগে কাজ করলাম যে যে মানগুলো মিল থাকবে সে মানগুলো আমরা নিব না। তাহলে এখানে আমাদের কোন কোন মান মিল আছে? One two three four five seven, এই মানগুলো আমাদের আসবে না। মানগুলো যদি না আসে তাহলে আমাদের বাকি থাকতেছে সিক্স। লেফট হ্যান্ড সাইডের মান আমাদের সিক্স। তাহলে আমরা এখন রাইট হ্যান্ড সাইডে যাব, B dash intersection C dash, right hand side equal to কি? B dash intersection C dash, তাই তো? তাহলে বি ড্যাশের মান কত পাইছি আমরা? বি ড্যাশের মান এখানে পাইছি four five four five six, four five six intersection C dash, C dash কত? সি ড্যাশে পাইছি one two three six, one two three six. তাহলে আমাদের ইন্টারসেকশনের কাজ কি? এবার ইন্টারসেকশনের কাজ হলো দুইটা সেটের সদস্যগুলোর মধ্যে যেটা মিল থাকবে শুধু সেই মানটাই নেব। এখানে মিল বলতে কোন মানটা আমাদের মিল আছে? Four nine five nine six, এখানেও সিক্স আছে, এখানেও সিক্স আছে, আমাদের মান হবে সিক্স। লেফট হ্যান্ড সাইডে আমরা মান পাইছি সিক্স, রাইট হ্যান্ড মান পেলাম সিক্স। আমরা এখন কি লিখতে পারি না যে left hand side equal to right hand side? এখানে আমাদের কি বলছে দেখাও, যে দেখানো হলো, ঠিক আছে, অথবা ইংলিশে তোমরা লিখতে পারো শো। তাহলে আমরা আশা করি খ নম্বর সৃজনশীলটি সবাই বুঝতে পেরেছি। আসলে আমাদের প্রতিটা ম্যাথ যখন আমরা করব মনোযোগ সহকারে যখন একটা ভিডিও দেখার পর আমরা যদি অঙ্কটা প্র্যাকটিস করি, আশা করি কারো কোথাও থেমে থাকার কথা না, অর্থাৎ অঙ্কের কোথাও আটকায় যাবে না। তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো এই অঙ্কগুলো পরীক্ষায় কিন্তু এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, হয় মান পরিবর্তন হবে শুধু এতটুকুই, কিন্তু থিম কখনো চেঞ্জ হবে না। একটা প্রশ্নের থিম কখনোই চেঞ্জ হয়ে অন্য থিমে চলে যাবে না। এখন আমরা চলে যাব গ নাম্বার। এখানে একটি এস ওয়ান এর তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। আমাদের এখানে দেওয়া আছে সার্বিক সেট এবং কি দেওয়া আছে? একটা অন্বয়। তাহলে আমরা এস অন্বয় কি দেওয়া আছে? এস অন্বয়টা পড়ে নেই যে এ কমা বি যেন বা such that A belongs to A, অর্থাৎ এ এর সদস্য এ, বি এর সদস্য বি এবং B equal A minus one একটি অন্বয়। তাহলে আমরা কিভাবে অঙ্কটা করব চলুন দেখে নেই। গ নাম্বার আমাদের লাগবে লাগবে এ এর মান, লাগবে বি এর মান এবং লাগবে ইউনিয়নের মান। কারণ ইউনিয়নের মান কেন লাগবে বলতেছি, তাহলে শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে কত, এখানে আমাদের এ লাগবো, এ ইকুয়াল এক্স যেন এক্স কমা থ্রি এর গুণিতক গুণিতক এবং এক্স লেস দেন ইকুয়াল অথবা না সরি কত সিক্স। এর মানে আমরা কি বুঝতেছি যে x such that x three এর গুণিতক, এক্স হবে থ্রি এর গুণিতক এবং এক্স হবে ছয় অপেক্ষা ছোট বা সমান। আমরা লিখতে পারি কি যে অর্থাৎ অর্থাৎ যে সকল যে সকল স্বাভাবিক সংখ্যা থ্রি এর গুণিতক গুণিতক এবং এ সিক্স অপেক্ষা ছোট বা সমান তাদের সেট বি। এবং তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখন কি আমরা এটা কীভাবে কোথায় পেলাম, আমরা প্রশ্নে দেওয়া হয়েছে যে x such that x three এর গুণিতক, এক্স হবে তিনের গুণিতক। তাহলে যেসব স্বাভাবিক সংখ্যা করে পেলাম, স্বাভাবিক সংখ্যা যেহেতু আমাদের ইউনিভার্সালের মান দেওয়া হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সেক্ষেত্রে আমাদের অবশ্যই লিখতে হবে যে যে সকল স্বাভাবিক সংখ্যা থ্রি এর গুণিতক এবং ছয় অপেক্ষা ছোট বা সমান তাদের সেটই মূলত B set, sorry A set.
এখন আমরা লিখতে পারি যে সিক্স অপেক্ষা কি লেখা যাবে, যে সিক্স অপেক্ষা ছোট বা সমান এবং থ্রি এর গুণিতকগুলো হলো গুণিতক গুলো হলো থ্রি সিক্স, অতএব A equal to three six. ঠিক আছে, তাহলে আমরা এর মান পাইলাম, আমাদের লাগবে বি এর মান। বি এর মান তো আমাদের দেওয়াই আছে যে, এবং বি ইকুয়াল টু কত, one two three, one two three. এখানে আমরা ইউ এর মান দিয়ে দেবো, যেহেতু আমাদের এ সেটে দেওয়া আছে এক থেকে সাত, one two three four five six seven. আমরা জায়গায় সংকলনের জন্য এই মানটা ডান সাইডে দিয়ে দেবো, যে A equal to sorry U equal to এক থেকে সাত, one two three four five six seven. তাহলে এটা দিলাম কেন, কারণ যেহেতু আমাদের এ সেটের মান নির্ণয় করার জন্য স্বাভাবিক সংখ্যা লেখা রাখছে, সেজন্য আমরা এই মানটা দিয়ে দিলাম, কারণ এর বাইরে আমরা এর মান নিতে পারবো না। এর মান কত, থ্রি সিক্স। এখন আমরা যাব অন্বয়ে, S equal A B, A B যেন A belongs to A comma B belongs to B এবং B equal A minus one. এটা হলো আমাদের একটা অন্বয়। এখানে কি বোঝানো হয়েছে যে এ বি যেন এ বিটা হবে কি এর সদস্য, বি হবে বি এর সদস্য এবং বি এর মান হবে এ মাইনাস ওয়ান এর সমান। তাহলে এস অন্বয় থেকে আমরা লিখতে পারি যে এস অন্বয়ের শর্ত মতে B equal to A minus one. যদি এ মাইনাস ওয়ান হয় তাহলে প্রত্যেক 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 এ বিলংস টু এর জন্য, এ বিলংস টু এ এর জন্য কি হবে, B equal to A minus one, A minus one.
এর মান বের করি বের করি এই লাইনটা আমরা সুন্দর লিখে দেবো। তাহলে আমরা এখন সুন্দরভাবে এস অন্বয় এবং বি এর মানটা বের করে নেব। এস অন্বয় থেকে এ এবং বি এর মান বসায় মানটা বের করে নেব। এখানে কি দেবো? এ এর মান দেবো, এখানে দেবো বি এর মান। আমাদের কয়টা মান দেওয়া আছে? যেহেতু দুইটা মান দেওয়া আছে, কি কি দেওয়া আছে? A equal to three six, আমরা এখানে লিখবো থ্রি সিক্স। আর বি এর মান বের করার সময় আমরা কি লিখবো যে বি ইকুয়াল টু এর জায়গায় কত দেবো? থ্রি দেবো, মাইনাস ওয়ান, কত আসে? টু আসে। তাহলে আমরা এখানে কত দেবো? টু দেবো। সেম ভাবে এই জায়গায় কত দেবো? পরে সিক্স বসাবো, মাইনাস ওয়ান, কত আসে? ফাইভ, এখানে দেবো ফাইভ। ক্লিয়ার? তাহলে আমরা এখন লিখতে পারি যে এখন বা যেহেতু দেব যে যেহেতু ফাইভ not belongs to কত? বি। আসলে কি এই ফাইভ বি এর সদস্য, বি এর মান কত? বি এর মান আমাদের দেওয়া আছে one two three, one two three হতে হবে। বি এর মান ওয়ান টু থ্রি, বি এর মান কত আসছে? ফাইভ আছে। এই ফাইভটা আমাদের গ্রহণযোগ্য হবে না। কেন হবে না? কারণ বি এর মানের সঙ্গে মিল নেই। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে যেহেতু B not belongs to B, sorry five not belongs to B, সেহেতু সেহেতু six comma five not belongs to S অন্বয়, sorry not belongs to S অন্বয়। ক্লিয়ার? তাহলে আমাদের যেহেতু five six five not belongs to S, সেক্ষেত্রে এস ইকুয়াল টু কত? এস ইকুয়াল টু হবে থ্রি টু। ঠিক আছে? নির্ণয় অন্বয় আমরা এখন নিচে লিখতে পারি যে নির্ণয় অন্বয় S equal to three two. এগুলো আমাদের অন্বয়ের মান। আশা করি সবাই গ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো, কারণ একটি অঙ্ক যখন আমরা করব খুবই মনোযোগ সহকারে লিখবো। প্রতিটা পার্টের পর কোন পার্ট আসছে আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কারণ এই বিষয়গুলো যদি আমরা মাথায় না রাখি কখনোই কিন্তু একটা সৃজনশীল বা শর্ট কোয়েশ্চেন আমরা সলভ করতে পারবো না। একটা অঙ্ক করার পরে যে আমি অঙ্কটা করাইলাম তোমাদের, এটা সৃজনশীল, এই সৃজনশীলের ধারাবাহিকতা কিন্তু তোমাদের আগামীতে ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে যারা আগামী এপ্রিল মাসে, তোমাদের এই ক্যাটাগরির এই সিস্টেমের প্রশ্নগুলো কিন্তু আসবে। এই প্রশ্নগুলো জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা অঙ্ক দুই থেকে তিনবার করে প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে ততই শিখবা, ততই মনে থাকবে। আশা করি আজকের সৃজনশীল প্রশ্নটি সবাই বুঝতে পেরেছো। কথা না বাড়িয়ে আজকে আমার এই ক্লাসটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।